কতে কলা, খতে খরগোশ, গতে গরু, ঘতে ঘর, অতে ব্যাঙ, চতে চেয়ার, ছতে ছাতা, বর্গজতে জাহাজ, ঝতে ঝিঙে ফুল, এওতে ম্যাও, টতে টেলিফোন, ঠতে ঠেলাগাড়ি, ডতে ডাব, ঢতে ঢোল, মূর্ধন্যতে হরিণ, ততে তাঁবু, থতে থলে, দতে দড়ি, ধতে ধান, দন্তন্যতে নৌকা, পতে পায়রা, ফতে ফুটবল, বতে বই, ভতে ভেড়া, মতে মুরগি, অন্তস্থ জতে জাতা, পয়শূন্য রতে রং, লতে লিচু, তালবস্যতে শাপলা, মূর্ধন্য সতে ষাঁড়, দন্তস্বতে সিংহ, হতে হাঁস, ডয়মিন্ড রতে ঘোড়া, ঢয়মিন্ড রতে ঢেঁড়স, অন্তস্থ অতে আয়রন।
খণ্ডত্বতে কেতলি। উনিশতে শিং মাছ। বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দুতে চাঁদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। Creative Learning এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।